অবশেষে ওসমান হাদী মামলার প্রধান আসামি ফাইসালের স্ত্রী ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হয়।
ওসমান হাদীর হত্যাকারী ফয়সাল করিম মাসুদ দেশের বাইরে পালাবে জানিয়ে স্ত্রী সামিয়াকে সেই সঞ্চয়পত্র দিয়ে পরিবার চালাতে বলেছিল বলে ডিবির জিজ্ঞাসাবাদে স্বীকার করেন সামিয়া।
এদিকে আজ ওসমান হাদী মামলায় প্রধান আসামি ফয়সালের স্ত্রী ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে রিমান্ডে সকল দোষ স্বীকার করে। ফয়সাল মূল অপরাধী, আরও ২০ জন জড়িত ছিল তার সাথে। ৫০ লক্ষ টাকার কথাও স্বীকার করেছে আজকে।
ওসমান হাদিকে গুলি করার সিসিটিভি ফুটেজটা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু পিনাকি ভট্টাচার্য যেভাবে দেখেছেন ঠিক সেভাবে কি দেখেছেন? পিনাকি ভট্টাচার্য বারবার ফুটেজটা জুম করে দেখেছেন, আর দেখার পর তিনি যে কথাগুলো বললেন তা শোনার পর তদন্তকারী কর্মকর্তাদেরও কপালে ঘাম ঝরে যাওয়ার মতো অবস্থা। পিনাকি স্পষ্ট দাবি করেছেন, হাদিকে যিনি গুলি করেছেন তিনি কোনো সাধারণ গুন্ডা নন।
এত জঘন্য বিচার, আমি আইনের ছাত্র হিসেবে বলি, এত জঘন্য একটা বিচার হয়েছে, এটার বিপক্ষে বিবৃতি লিখে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, মানে ফোন করেছি বিভিন্ন মানুষকে, চারজনের বেশি রাজি হয় নাই যে হাইকোর্টে কি করবে না করবে।
স্পেসিফিক অ্যাসাইনমেন্ট দিয়ে। সেই অ্যাসাইনমেন্ট কি ছিল? ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। কারণ শুধু ট্রিগার ফয়সাল চিপলেও বন্দুকটা তার হাতে তুলে দিয়েছে অন্য কেউ। হাদি হত্যার ঘটনায় কবির নামে একজনকে গ্রেফতার করা হলেও তদন্তে কেন কোনো অগ্রগতি নেই? তদন্ত কর্মকর্তারা কেন বারবার বলছেন যে কোনো নতুন তথ্য পাওয়া যাচ্ছে না?
এতদিন সবাই বলছিল ওসমান হাদী মামলার কোনো তদন্ত হচ্ছে না। আজকে ওসমান হাদীর মামলা নিয়ে বিশাল একটি পদক্ষেপ নেওয়া হয় এবং ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সালের স্ত্রী গ্রেপ্তার হয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য স্বীকার করে। আপনারা জানেন ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সালের স্ত্রী অনেক সকল ঘটনার সাথে জড়িত ছিল। অবশেষে সকল রহস্য সে উন্মোচন করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ঘটনার সাথে আরও ২০ জনের নাম জড়িত করা হয় এবং ফয়সালকেও ফয়সালের অবস্থানও জানা যায়। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এই ফয়সালের স্ত্রী কি বলেছে এবং দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট এখন কোন জায়গায় আছে সবকিছু দেখতে পারবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ পালানোর সব পথ তৈরি করেছিল আগেই, একই সঙ্গে করেছিল পরিবারের ভরণ পোষণের ব্যবস্থাও। হাদি হত্যার ঠিক এক মাস আগে এনআরবিসি ব্যাংক থেকে স্ত্রী শাহেদা পারভিন সামিয়ার নামে কিনেছিল ৬৫ লাখ টাকার পারিবারিক সঞ্চয়পত্র। দেশের বাইরে পালাবে জানিয়ে স্ত্রী সামিয়াকে সে সঞ্চয়পত্র দিয়ে পরিবার চালাতে বলেছিল বলে ডিবির জিজ্ঞাসাবাদে স্বীকার করেন সামিয়া। হাদি হত্যার পর থেকেই আলোচনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ হত্যা করে ভারতে পালিয়ে নিজেকে নির্দোষ দাবি করলেও সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই তাকে আসামি করে চার্জশিট আদালতে জমা দিয়েছে ডিবি।
হাদী হত্যায় ফয়সালের নাম আসার পর থেকেই তার ও পরিবারের সদস্যদের ব্যাংক হিসেবের খোঁজে নামে সিআইডি। ৫৩টি ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্যের পর তার সব হিসাব আদালতের নির্দেশে অবরুদ্ধ করে সিআইডি। একই সঙ্গে এসব ব্যাংক হিসাবে থাকা ৬.৬৫ লাখ টাকা অবরুদ্ধ করে সংস্থাটি। ফয়সালের এসব লেনদেনের মধ্যে ৬৫ লাখ টাকার একটি লেনদেন নিয়ে অনুসন্ধানে জানা যায়, হাদিকে হত্যার ঠিক এক মাস আগে কেন ফয়সাল ৬৫ লাখ টাকার এই সঞ্চয়পত্র কিনেছিল স্ত্রীর নামে, তা খুঁজে বের করার চেষ্টা করা হয়। ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, ব্যবসার কথা বলে ২০২৩ সাল থেকে এই ব্যাংকে লেনদেন করে ফয়সাল। কখনোই মনে হয়নি তার ব্যাপারে এরকম একটা অভিযোগ উঠতে পারে। আমরাই খুব অবাক হয়েছি। এখন আমরা নিজেরাই এটা নিয়ে বিব্রতকর অবস্থার মধ্যে রয়েছি। তবে লেনদেনের তথ্য বলছে, ফয়সালের ব্যক্তিগত ও প্রতিষ্ঠান অ্যাপলসফট আইটির নামের হিসেবে গত বছরের ৩ নভেম্বর জমা হয়েছিল ৪২ লাখ টাকা, যা আবার এসেছে মিডল্যান্ড ব্যাংকে থাকা তার অ্যাকাউন্ট থেকে। সেই টাকা একজন পাঠিয়েছে পে অর্ডারের মাধ্যমে। পরে ৩ নভেম্বর অ্যাপল আইটির হিসাব থেকে ৬৫ লাখ টাকা দিয়ে স্ত্রী সামিয়ার নামে সঞ্চয়পত্র কেনে ফয়সাল। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান বলেন, ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট মূল শুটারের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের অস্তিত্ব পায় এবং এই প্রেক্ষিতেই সিআইডির সংশ্লিষ্ট টিম কাজ করে। তারা follow the flow of money principle maintain করে দেখতে পায় অভিযুক্তের অ্যাকাউন্টে বেশ বড় রকমের টাকা লেনদেন হয়েছে ঘটনার কয়েকদিন আগে। সেই টাকা সিআইডির আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত ফ্রিজ করেছে। এদিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সামিয়াকে জিজ্ঞাসাবাদে জানতে পারে, ফয়সাল দেশ ছাড়বে জানিয়ে পরিবারের জন্যই এই টাকা রেখে গিয়েছিল। ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, শহীদ শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনায় এক একজন এক এক ধরনের ভূমিকা পালন করেছে। কেউ ঘটনার পূর্ববর্তী সময়ে সেগুলো জানা সত্ত্বেও গোপন করেছে, আবার ঘটনার পরবর্তী সময়ে কেউ অভিযুক্তদের পালিয়ে যেতে সহায়তা করেছে, কেউ আবার অস্ত্র সরবরাহ করেছে এবং সেগুলো লুকানোর ক্ষেত্রে অনেকে ভূমিকা রেখেছে। সেগুলো আমরা বিবেচনা করেছি এবং সেই অনুযায়ী যার যার ভূমিকা সেই ভিত্তিতেই আমাদের চার্জশিটে দাখিল করা হয়েছে। এদিকে ফয়সালের দেশের বাইরে দুবাইয়ের সম্পদ থাকার তথ্য পেয়েছে তদন্তকারীরা। সেই বিষয়ে তথ্য চেয়ে চিঠিও পাঠিয়েছে সিআইডি।
আকাশের রং কি আজ অন্যরকম, নাকি বাতাসের প্রতিটি ঝাপটায় আজ শুধু হাহাকার মিশে আছে? একটি কবরের পাশে যখন একজন মা তার কলিজার টুকরো সন্তানের জন্য লুটিয়ে পড়েন, তখন প্রকৃতির বুকও যেন ফেটে যায়। শরীফ ওসমান হাদির মা আজ নির্বাক নন, তার কান্না আজ আকাশ বাতাস বিদীর্ণ করছে। যে মা 10টি মাস 10টি দিন হাদিকে জঠরে ধারণ করেছিলেন, যে মা পরম মমতায় তাকে বড় করে তুলেছিলেন, আজ সেই মাকেই মাটির মলাটে ঢাকা এক টুকরো কবরের ওপর আছড়ে পড়তে হচ্ছে। পাশে দাঁড়িয়ে হাদির বোন, যে ভাইটি ছিল তার ছায়া, যে ভাইটির হাসিতে ঘর আলোকিত হতো, সেই ভাইয়ের কবরের মাটি আজ বোনের চোখের জলে কাদা হয়ে যাচ্ছে। এই দৃশ্য সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নেই। কবরের শান্ত মাটির নিচে হাদি হয়তো ঘুমাচ্ছে, কিন্তু উপরে রেখে গেছে এক অপূরণীয় শূন্যতা। এই শূন্যতা কেবল একটি পরিবারের নয়, এই শূন্যতা গোটা জাতির বীরত্বের ইতিহাসের।
হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা আজ বিছানায় শয্যাশায়ী। শরীরের অসুস্থতা হয়তো ওষুধের সেবায় সেরে যাবে, কিন্তু মনের যে ক্ষত আজ রক্তক্ষরণ করছে তার মলম কোথায়? প্রিয়তম মানুষটির চিরবিদায় মেনে নেওয়া যে কতটা কষ্টের, তা কেবল সেই নারীই জানেন যিনি তার অস্তিত্বের অর্ধেকটাকে হারিয়েছেন। শম্পা আজ একলা ঘরে শুয়ে ভাবছেন সেই দিনগুলোর কথা যখন হাদী পাশে ছিলেন। কিন্তু সেই কষ্টের পাহাড় চেপে রেখেও শম্পার ভেতরে জ্বলছে বিচারের আগুন। তিনি যখন ফেসবুকে প্রশ্ন তোলেন, ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে, তখন সেই প্রশ্নটি কেবল তার একার থাকে না, তা হয়ে ওঠে এদেশের কোটি মানুষের জিজ্ঞাসা। কেন বিচার বিলম্বিত হচ্ছে? কেন বীরদের রক্তে ভেজাই মাটিতে খুনিরা আজও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে? এই প্রশ্নগুলো আজ দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। রাবেয়া ইসলাম শম্পা আশ্চর্যের সুরে প্রশ্ন তুলেছেন ইনকিলাব মঞ্চের নীরবতা নিয়ে। ইনকিলাব মঞ্চ ছিল হাদির স্বপ্নের চারাগাছ। হাদী এই সংগঠনটিকে দেখতেন তার প্রথম সন্তান হিসেবে। একজন বাবা যেমন তার সন্তানের জন্য তিলে তিলে ভালোবাসা বিলিয়ে দেন, হাদিও তেমনি এই ইনকিলাব মঞ্চের জন্য নিজের শ্রম, মেধা আর স্বপ্ন ঢেলে দিয়েছিলেন। তিনি চাইতেন এই সংগঠনের সদস্যরা যেন একদিন এদেশের মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে। শম্পা প্রশ্ন তুলেছেন, কেন আজ সেই ইনকিলাব মঞ্চ কোনো বড় কর্মসূচির ডাক দিচ্ছে না? কেন তারা রাজপথ কাঁপাচ্ছে না? হাদী তো তাদের নিজের ভাইয়ের মতো দেখতেন। আজ সেই ভাইয়ের রক্ত যখন রাজপথে শুকিয়ে যাচ্ছে, তখন সংগঠনের নীরবতা কি মানায়? শম্পার এই আরতি কোনো অভিযোগ নয়, এটি এক পরম অধিকারের দাবি। হাদী একবার এক অনুষ্ঠানে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত লাইনটি বলেছিলেন, সহজ করে বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। সত্যিই তো, জীবন কত জটিল, সত্য কথা বলাই সমাজে কত কঠিন। কিন্তু হাদী সেই কঠিন কাজটাই সহজ করে করে গিয়েছেন। তিনি জানতেন লড়াই দীর্ঘ, তিনি জানতেন মুমিনের জীবন মানেই সংগ্রাম। তিনি কোনো পার্থিব স্বার্থের আশায় ইনকিলাব মঞ্চ গড়েননি। সেখানকার সদস্যরা কোনো বেতন পান না, তারা নিঃস্বার্থভাবে কাজ করেন। হাদী সবসময় ভাবতেন এই তরুণদের ভবিষ্যৎ নিয়ে। তিনি চাইতেন তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আজ সেই সদস্যদের সামনে প্রশ্ন, তারা কি তাদের নেতার, তাদের ভাইয়ের রক্তের ঋণ শোধ করতে পারবেন না? শম্পা তার স্ট্যাটাসে যে বেদনা প্রকাশ করেছেন তা পড়তে গেলে কলিজা মোচড় দিয়ে ওঠে। তিনি লিখেছেন, যারা ওসমান হাদিকে ভিডিওতে দেখেছেন বা তার কথা শুনেছেন, তারা হয়তো কেবল তার তেজটুকুই দেখেছেন, কিন্তু হাদির ভেতরে যে কত কোমল একটি হৃদয় ছিল তা কেবল তার আপনজনরাই জানে। আজ হাদির ভাই বোনদের অবস্থা বর্ণনাতীত। যে ঘরটিতে হাদির পদচারণা ছিল, সেখানে আজ কেবল নিস্তব্ধতা আর কান্নার রোল। কবরের পাশে যখন বোনটি ডুকরে কেঁদে ওঠে, তখন মনে হয় যেন হাদী মাটির নিচ থেকে হাত বাড়িয়ে তাকে শান্ত করার চেষ্টা করছেন। কিন্তু না, ফেরার পথ যে চিরতরে বন্ধ। হাদী থাকলে হয়তো আজ বলতেন, আমার কথা না বলে ইনকিলাব মঞ্চের ভাইদের আগলে রাখো। তিনি নিজেকে নয়, সবসময় তার আদর্শ আর সংগঠনকে বড় করে দেখতেন। একটি বিপ্লবী বীরের বিচার যদি এদেশে না হয়, তবে পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। যদি অন্যায়ের কাছে আমরা নতি স্বীকার করি, তবে পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। বিচার আদায় না হওয়া পর্যন্ত এই হাহাকার থামবে না। শম্পার প্রতিটি শব্দ আজ বারুদের মতো কাজ করছে। তিনি কোনো যুক্তি বা ব্যাখ্যা টানতে চান না, তিনি শুধু মনে করিয়ে দিতে চান যে লড়াইটা এখনও শেষ হয়নি।
কবরের উপর পড়া নায়ের চোখের জল কি বৃথা যাবে? বোনের সেই বুক ফাটা আর্তনাদ কি ক্ষমতার করিডরে পৌঁছাবে না?
ওসমান হাদীকে গুলি করা সিসিটিভি ফুটেজটা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু পিনাকি ভট্টাচার্য যেভাবে দেখেছেন ঠিক সেভাবে কি দেখেছেন? পিনাকি ভট্টাচার্য বারবার ফুটেজটা জুম করে দেখেছেন, আর দেখার পর তিনি যে কথাগুলো বললেন তা শোনার পর তদন্তকারী কর্মকর্তাদেরও কপালে ঘাম ঝরে যাওয়ার মতো অবস্থা। পিনাকি স্পষ্ট দাবি করেছেন হাদীকে যিনি গুলি করেছেন তিনি কোনো সাধারণ গুন্ডা নন, তিনি একজন সুপার ডুপার প্রফেশনাল কিলার। কেন পিনাকি এই কথা বলছেন? আর তার এই দাবির সাথে পুলিশের হাতে থাকা তথ্যের কি মিল পাওয়া গেল? আজ আমরা এমন এক ভয়ঙ্কর সত্য ফাঁস করব যা জানলে আপনার পায়ের মাটি সরে যাবে। অনেকেই হয়তো জানেন না, পিনাকি ভট্টাচার্য শুধু কলম বা কিবোর্ড চালান না, তিনি বাস্তবেও পিস্তল চালাতে ওস্তাদ। তিনি তার স্ট্যাটাসে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আমি গুলশান শুটিং ক্লাবে দিনের পর দিন প্র্যাকটিস করেছি, আমার নিশানা কতটা নিখুঁত তা সেখানকার ট্রেনার আর পুলিশও জানে, আমি একজন প্রো লেভেলের শুটার। কিন্তু পিনাকি বলেছেন, এত প্র্যাকটিস করা সত্ত্বেও আমি পিনাকি ভট্টাচার্যও যদি চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে আরেকজন চলমান মানুষের মাথায় গুলি করতে চাই, আমিও পারবো না। এটা এত সহজ নয়। ভাবুন তো, একজন এক্সপার্ট শুটার বলছেন তিনি পারবেন না, অথচ হাদির উপর হামলাকারী চলন্ত বাইকে বসে ভিড়ের মধ্যে চোখের পলকে মাথায় গুলি করে পালিয়ে গেল। পিনাকি প্রশ্ন তুলেছেন, তাইলে বুঝে নেন কে হাদিকে গুলি করছে। এটা সাধারণ গুন্ডার কোনো কাজ হতেই পারে না, এর জন্য বিশেষ ট্রেনিং লাগে। তার মানে কি এই হামলাকারী কি কোনো বিশেষ বাহিনীর ট্রেনিং প্রাপ্ত, নাকি ভাড়াটে কোনো শার্প শুটার? পিনাকি তো বললেন এটি প্রফেশনালের কাজ। এবার আসুন দেখি আমরা তথ্যের সাথে একটু মিলে দেখি। আমাদের হাতে আসা তথ্য বলছে ওসমান হাদির উপর হামলাকারীদের একজনের নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। এই ছেলের প্রোফাইল ঘাটলে আপনি শিউরে উঠবেন, সে কোনো নিছক ছিটকে চোর নয়। এই তো গত বছরের ঘটনা, ৮ নভেম্বর 2024, ঢাকার আদাবরে একটি স্কুলে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে ১৭ লাখ টাকা লুট করেছিল এই দাউদ খান। সে সময় পুলিশ তাকে গ্রেপ্তারও করেছিল। তার কাছ থেকে কি পাওয়া গিয়েছিল জানেন? দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং ৫ রাউন্ড গুলি। চিন্তা করুন, যার কাছে বিদেশি পিস্তল থাকে, যে কিনা দিনে দুপুরে স্কুলে ঢুকে ডাকাতি করতে পারে, সে যে কতটা ভয়ঙ্কর প্রফেশনাল তা কি আর বলে দিতে হবে? পিনাকির বিশ্লেষণ আর এই দাউদ খানের রেকর্ড একদম হুবহু মিলে যাচ্ছে। কিন্তু গল্পের আসল টুইস্ট বা বড় প্রশ্নটাই এখনো বাকি। ৮ নভেম্বর তাকে বিদেশি অস্ত্রসহ গ্রেপ্তার করা হলো। আজ ডিসেম্বরের ১৩ তারিখ, মানে এক বছর পেরিয়ে গেছে। কিন্তু এই ভয়ঙ্কর সন্ত্রাসী জেল থেকে ছাড়া পেল কিভাবে? অস্ত্র মামলা, ডাকাতি মামলা, বিদেশি পিস্তল উদ্ধার, সাধারণত এসব মামলা জামিন পেতে বছরের পর বছর সময় লেগে যায়। আর এই ছেলে মাত্র এক বছরের মধ্যেই বিদেশি পিস্তল নিয়ে ধরা পড়ার পরেও জামিন পেয়ে গেল, এবং জামিন পেয়েই সে আবার হামলা চালালো ওসমান হাদির। এখানেই গন্ধ পাওয়া যাচ্ছে গভীর কোনো ষড়যন্ত্রের। পিনাকি ভট্টাচার্য ঠিক এই ইঙ্গিতটি দিয়েছেন। এই দাউদ খানের পিছনে কি কোনো বড় গডফাদার আছে? প্রশাসন বা আদালতের ভেতরে কি এমন কেউ আছেন যারা এই কিলারের শেল্টার দিচ্ছে? প্রশ্ন হলো, এই ছেলেকে আসলে জামিন দিল কে? কার ইশারায় সে ছাড়া পেল? তাকে কি জেল থেকে বেরোই করা হয়েছে হাদিকে মারার জন্য? পিনাকি ভট্টাচার্য বলেছিলেন, বুঝে নেন কে গুলি করেছে। এখন দাউদ খানের পরিচয় আর জামিনের রহস্য দেখে আমরা সত্যিই বুঝতে পারছি এটা কোনো সাধারণ ঘটনাই নয়, এটা একটা পরিকল্পিত ছক। বিদেশি অস্ত্র চালানো জানা ঠান্ডা মাথায় এক খুনিকে জেল থেকে বের করে এনে জুলাই বিপ্লবের উপর লেলিয়ে দেওয়া হয়েছে।
অবশেষে ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ, ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে জামাত জোটের জন্য বিরাট সুখবর। একটু ভিন্নভাবে আলোচনাটা করছি দর্শক। বহুল প্রতীক্ষিত, বহুল কাঙ্ক্ষিত সেই দায় মুক্তি আইন উপদেষ্টা পরিষদে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। এখন জাস্ট রাষ্ট্রপতির স্বাক্ষর, গেজেট শেষ।
1971 সালের মহান মুক্তিযুদ্ধের কাতারে প্রবেশ করলো আমাদের 24শে জুলাই যুদ্ধ। 71 সালের মুক্তিযোদ্ধাদের মতো প্রায় গুরুত্বপূর্ণ সমস্ত স্ট্যাটাস পাচ্ছে 24শে জুলাই যোদ্ধারা। হ্যাঁ, চোখের সামনে ঘটিত বিষয় নিয়ে এতটা উত্তেজনা থাকে না, কিন্তু একটা পর্যায়ে ইতিহাসে যখন যেমন যে প্রজন্ম, যেমন যুদ্ধ নিয়ে আমাদের পড়াশোনা বেশি, কিন্তু যারা মুক্তিযুদ্ধ দেখেছে 71-এ, তারা এগুলো নিয়ে কোনো বই পুস্তকই পড়ে না। আর তারা তো চোখের সামনে দেখেছে, বলে গন্ডগোলের বছর, তুই বছর বই পড়ে জানো, আর আমি তো সরাসরি দেখছি। এই জন্যে জুলাই যুদ্ধ, 24 যুদ্ধ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এটা নিয়ে আমরা তো ওইভাবে গবেষণা করি না, কারণ আমরা তো দেখেছি। কিন্তু পরবর্তী প্রজন্ম আজ থেকে 20, 30, 40 বছর পর তখন এটা নিয়ে থিসিস করবে, গবেষণা করবে, তাদের কাছে 71-এর মুক্তিযুদ্ধের মতোই জুলাই যুদ্ধ আরেকটা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। এবং সরকার কিন্তু সব বন্দোবস্ত করে দিয়েছেন। কি 71-এর মুক্তিযোদ্ধারা দায় মুক্তি পেয়েছিল, যে মুক্তিযুদ্ধকালীন মিনস এখানে আরো একটু বিষয় আছে, আপনাদের অবগতির জন্য জানাই। মুক্তিযুদ্ধ মূলত 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর, কিন্তু না, 16 ডিসেম্বরের পরে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দায় মুক্তি দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি পর্যন্ত যারা রাজাকারদের হত্যা করেছে, শান্তি বাহিনীর লোকজনদেরকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধারা বিহারীদের হত্যা করেছে, এগুলোর জন্য দায় মুক্তি দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের পরে বিভিন্ন দখল বা বিভিন্ন ঘটনা নিয়ে মুক্তিযোদ্ধারা যা করেছেন সবকিছু দায় মুক্তি। এর মানে দায় মুক্তি এটা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বা ঐতিহাসিক কোনো ক্ষেত্রে হয়। দায় মুক্তিটা কি প্রথমে বলি আপনাকে। যেমন আপনি একটা দেশের নাগরিক, আপনি রাষ্ট্রের আইন মানবেন, সেখানে প্রশাসন পুলিশ আপনার বিরুদ্ধে প্রয়োজনে বল প্রয়োগ করবে, it's normal, আপনি সেটা মেনে নিতে বাধ্য থাকবেন। কিন্তু যদি এমন হয় যে না, পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিশেষ কোনো গোষ্ঠীর পক্ষ নিয়ে, তখন আপনি বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরলেন, তখন তাদেরকেও আপনি হত্যা করলেন, তাই এক্ষেত্রে আপনার কোনো বিচার হবে না। এটা সাধারণত যুদ্ধকালীন সময় হয় যে ওরা হামলা করেছে, আমরা করেছি, দুই পক্ষই মরেছে, অতএব পরাজিত শক্তির বিচার হবে, বিজয়ী শক্তির বিচার হবে না। দায় মুক্তির মূল কথা এটাই। তা 1971 সালে কিন্তু শুধু 16 ডিসেম্বর পর্যন্ত না, ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডের জন্য মুক্তিযোদ্ধাদের দায় মুক্তি দেওয়া হয়েছিল। এবং ওই সময় যে সময়টার জন্য দায় মুক্তি দেওয়া হয়, ওই সময়টার জন্য সকল আইনের সকল মামলা অটো বাতিল হয়ে যায়। যেমন জুলাই বিপ্লব চলাকালীন সময়ে ঘটনার জন্য কোনো মামলা যদি হয়ে থাকে তাহলে অটো বাতিল হয়ে যাবে, ওটার জন্য কোনো আবেদনই করা লাগবে না এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। সহজভাবে যদি বলি, কোনো পুলিশ হত্যা, কোনো আওয়ামী লীগ হত্যা, কিংবা কোনো থানায় আগুন দেয়া, কিংবা
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে ওসমান হাদীর মামলার অনেক তথ্য এই মুহূর্তে বেরিয়ে এসেছে, অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এবং ওসমান হাদী মামলার বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।